আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইরানের সাথে রাশিয়ার কঠিন সম্পর্ক আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। কিন্তু গত কিছুদিন আগে আপনার পশ্চিমা দুনিয়ার গণমাধ্যমে ইরানের কর্মসূচি নিয়ে রাশিয়া একটি বার্তা দিয়েছে, পুতিন একটি বার্তা দিয়েছে বলে একটি মিথ্যা খবর প্রকাশিত হয়েছে। সে খবরটি ছিল এমন যে পুতিন ইরানকে শান্তি চুক্তি করার জন্য এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যেন তারা বন্ধ করে সে বিষয়ে যেন ইরান শান্তি চুক্তিতে আসে, এই ধরনের একটি আপনার news ফলাও করে প্রচার প্রচার করেছে পশ্চিমা গণমাধ্যমে। কিন্তু এই এই সংবাদটি প্রকাশ হওয়ার পর পুরো বিশ্বে একটি আলোড়ন সৃষ্টি হয় যে, আমিও একটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন, যে রাশিয়া এবং ইরানের সম্পর্ক কি আসলে ফাটল ধরতে যাচ্ছে কিনা এ বিষয়ে আমিও একটি যে কোনো একটি ভিডিও আপনার বানিয়েছিলাম। তো এই বিষয়টি পুরো বিশ্বে একটি আলোড়ন সৃষ্টি করেছিল যে ইরান এবং পুতিনের সম্পর্ক, মানে রাশিয়ার সম্পর্ক কি আসলে ফাটল ধরেছে কিনা, বা রাশিয়া কি কোনো কৌশলগত কারণে এই কথা বলেছে কিনা, অথবা রাশিয়া কি আপনার ইরান থেকে সরে যুক্তরাষ্ট্রের সাথে কোনো চুক্তিতে যাচ্ছে কিনা। ওদিকে ইউক্রেনের সাথে যেহেতু যুদ্ধের একটি বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে, সেই ক্ষেত্রেও এই কথাটা বলতে পারে, আমরা অনেকেই ধারণা করেছিলাম, বিশ্লেষকরা ধারণা করেছিল। কিন্তু দেখা যাচ্ছে যে এই রাশিয়া যে গণমাধ্যম, তারা বলছে যে ইরানের এই শান্তি চুক্তির বিষয়ে রাশিয়া এখন পর্যন্ত কোনো কথা বলেনি। তাহলে এটা পশ্চিমা মিডিয়ায় যেটি প্রকাশিত হয়েছে সেটি একটি মিথ্যে এবং এটি বোমার মতো, এটাকে বলা যায় শব্দ বোমা। এই শব্দ বোমা দিয়ে আপনার পশ্চিমা মিডিয়া চেয়েছে যে ইরান এবং রাশিয়ার সম্পর্কে একটি ফাটল ধরাতে, কিন্তু তাদের সম্পর্ক খুবই কঠিন। এই সম্পর্ক এতটা সহজে ভাঙা যাবে না বলা যায়। তাদের মধ্যে সামরিক, বাণিজ্যিক সকল ক্ষেত্রে একটি সুসম্পর্ক রয়েছে ইরান এবং রাশিয়ার মধ্যে। আপনারা জানেন আপনারা জানেন যে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ গত কিছুদিন আগে হয়েছিল, সেখানে রাশিয়া অনেকটা সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়ার মতো অবস্থানে চলে গিয়েছিল। বিশেষ করে ইরানের যে পরমাণু সমৃদ্ধিকরণ এবং পরমাণু যে কর্মসূচি, এই কর্মসূচিকে রাশিয়া ওতপ্রোতভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। সেখানে রুশ অনেক বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী তারা কাজ করে যাচ্ছে। পাশাপাশি তাদের যে প্রযুক্তি, পরমাণু প্রযুক্তি, সে প্রযুক্তির ক্ষেত্রেও রাশিয়া খুব কঠিনভাবে সমর্থন দিয়ে যাচ্ছে।
কিন্তু এটা সহ্য হচ্ছে না পশ্চিমাদের, বিশেষ করে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সেটি সহ্য হচ্ছে না। কিন্তু ইসরায়েল যে পারমাণবিক কর্মসূচি পালন করে, পরমাণু কর্মসূচি নিয়ে কাজ করে, সেই পরমাণু কর্মসূচি নিয়ে এখন পর্যন্ত কোনোদিন পশ্চিমা মিডিয়া থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের কখনো এই বিষয়ে আলাপ করেনি। শুধুমাত্র ইরানের বিষয় নিয়ে তাদের যত চুলকানি, তাতে বোঝাই যায় যে যুক্তরাষ্ট্র সবসময় তাদের তার মিত্রদের বিষয়ে কখনো সে কোনো ধরনের কথা বলে না, কিন্তু যখন তাদের তাদের থেকে একটু আলাদা হবে তখনই তাদের বিষয়ে যুক্তরাষ্ট্রের পশ্চিমাদের চুলকানি শুরু হয়ে যায়। যার ফলে এই প্রতিবেদন যেটি পশ্চিমারা দিয়েছে এটি বুমেরাং হয়ে যাচ্ছে। এটি একটি মিথ্যে গুজব, ফাঁকা আওয়াজ বলা যায়। রাশিয়া গণমাধ্যম এটি অলরেডি বলে দিয়েছে। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।